إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ونور عيوننا ونور عرش الله محمد صلى الله عليه وبارك وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا जाकुनी के सामने चेहरा दिखा लेना मुझे, दस्ते करम राखे निभा लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। ऐ मोहम्मद हशर में साथी बना लेना मुझे, रुज महशर दस्ते अपनी से पिला लेना मुझे। وعلى آل سيدنا مولانا। সবাই বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলবেন না, জোরে বলি আলহামদুলিল্লাহ। নওমৌজা বাড়ন্তী দাখিল মাদ্রাসার আটান্নতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মণ্ডলী হযরত মাওলানা মোহাম্মদ ফরিদ আহমদ সাহেব, সাবেক সুপার নওমৌজা বাড়ন্তী দাখিল মাদ্রাসা, জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল হাকিম সাহেব, সাবেক সভাপতি অত্র মাদ্রাসা, আলহাজ মোহাম্মদ আসদ্দর খান সাহেব, আল্লাহ ওনাদের হায়াতে বরকত দান করুক, আমিন। আজকে সম্মানিত প্রধান অতিথি সাহেবজাদা ফুলতলি হযরত শাহজালাল দারুসসুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসার সাবেক সুযোগ্য অধ্যক্ষ আল্লামা কমরউদ্দিন চৌধুরী সাহেব বারাকাল্লাহু ফি উমরিহি, আমরা বলি আমিন। আজকে সম্মানিত বিশেষ অতিথি রবির বাজার দারুসসুন্নাহ ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ এবং রবির বাজার বড় মসজিদের খতিব হযরত মাওলানা আব্দুল জব্বার সাহেব সহ হযরত উলামায়ে কেরাম এবং আমরা যারা উপস্থিত হয়েছি, আল্লাহ আমাদের হাজিরাকে কবুল করুক, আমিন।
আমরা আল্লাহর কাছে চারটা মহা নিয়ামত চাই, যে নিয়ামতগুলো এরকম মজলিসে বসলে আল্লাহ দিবেন বলে নবীর মাধ্যমে ঘোষণা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তার আগে একটু কষ্ট দিব, নবীজি এভাবে এলোমেলো বসতে নিষেধ করেছেন এবং বলেছেন জিকিরের মজলিস, ইলমের মজলিস নামাজের কাতারে ফাঁকা রাখলে ফাঁকা জায়গায় শয়তান বস। আমরা কেউ চাইবো না শয়তান বসুক, ঠিক না? একটু সামনে আসি এবং আশেপাশে ভাইরা একটু সচেতনতার সাথে দ্বীনের মজলিসে হাজির হলে চারটা মহা নিয়ামত আল্লাহ দিবেন, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের কপাল খুলে যাবে এই নিয়ামতগুলো নিয়ে যদি বাসায় যেতে পারি। এক নাম্বার, মাজমাউজ জাওয়াইদের হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ইমানদার যদি এক ঘন্টা সময় আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাহর জ্ঞান আহরণের জন্য ব্যয় করে, খুশি হয়ে আল্লাহ তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? কি হজ? কবুল হজ। আরে কবুল হজের সওয়াব কোন রকমে নিয়ে আল্লাহর কাছে যেতে পারলে, বুখারীর হাদিসে নবীজি বলেছেন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। কোন রকমে বান্দা কবুল হজের সওয়াব নিয়ে আল্লাহর কাছে যেতে পারলে আল্লাহ বলবেন, আমি তোমার আর কোনো আমলের দিকে তাকাবো না, কবুল হজ থাকার কারণে সব মাফ করে জান্নাত দিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ, আরো আস্তে কম। আজকের হাজিরার কারণে আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল হজের সওয়াব দান করুক, আমিন। দুই নাম্বার, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ইমানদার বান্দা কোন নেকের মজলিস ব্যয় করছে, আমি আল্লাহ তাদের কাউকেই খালি হাতে বিদায় দেব না। সুবহানাল্লাহ কোন। এই মুহূর্তে আল্লাহ আমাদের কি কি দিবেন? আবু দাউদ তিরমিজির হাদিসে নবীজি বলছেন, শুধু আল্লাহকে খুশি করা যদি বান্দার উদ্দেশ্য হয়, এই উদ্দেশ্যে যদি বান্দা কোনো মজলিসে বসে, বসার সাথে সাথে আল্লাহ তার অনেক গুনাহ মাফ করে দেন। যদি শুধু আল্লাহকে খুশি করা আমাদের উদ্দেশ্য হয়, আল্লাহ কবুল করুক, আমিন। অসংখ্য সওয়াব যুক্ত করে মুসলিমের বর্ণনায় নবী সবচেয়ে বড় ঘোষণাটা দেন, ইলমের মজলিসে বান্দা আল্লাহর সন্তুষ্টির জন্য যদি হাজির হয়, মাথার উপর থেকে অসংখ্য মুসিবত আল্লাহ দূর করে দেন। আমাদের মাথার উপরে মুসিবত আছে না নাই? আসতে কম বিপদ আছে না নাই? এই রকম ইলমের মজলিসে যত বেশি বসতে পারবেন, বিপদ দূর করে দিয়ে সুখ স্বাচ্ছন্দ্যের জীবন আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। আমরা লাভে আছি না লসে আছি? জোরে বলেন। বরং যারা বাহিরে এখন বিশ্বাস আছে কবুল করুক, আমিন। তা আমরা লাভে আছি না লসে আছি? কবুল হজের সওয়াব পাওয়ার সুযোগ হলো, মাথার উপরের মুসিবতগুলো আল্লাহ দূর করার নবীর মাধ্যমে ঘোষণা দিলেন, আমিন কন। এক হাজার রাকাত তাহাজ্জুদের সওয়াব আল্লাহর কাছে চাই, আর আমরা বসে থাকার কারণে কিয়ামত পর্যন্ত মা বাবার কবরটা জান্নাতের বাগান আল্লাহ বানিয়ে দিক, আমিন। সূরা লোকমান থেকে আমরা কথা বলবো। সূরার নাম কি? জোরে বলেন।
সূরা লুকমান।
একজন ওলির নামে আল্লাহ সূরাটা নাজিল করছেন। তিনি নবী ছিলেন না, তিনি ছিলেন ওলি। যখন এই রাখালরা মিলে কথা বলতো, উনি গিয়ে তাদের সাথে বসলে ওনারা দূরছাড় করে তাড়িয়ে দিতেন, কেউ পছন্দ করতেন না, কোনো মজলিসে বসতে দিতেন না। অসহায়। হঠাৎ রাখাল এবং গ্রামের মানুষরা দেখলো লোকমানের দাম বাড়তে বাড়তে এত বেড়ে গেছে, পৃথিবীর দামি মানুষগুলো ঘন্টার পর ঘন্টা লোকমানের দরজায় দাঁড়ানো।
তারা সকলে মিলে লোকমান আলাইহিস সালামের কাছে আসলেন, এসে বললেন, লোকমান, তুমি কেউ যদি তার জীবনে বাস্তবায়ন করতে পারে তার দামটাও আমার আল্লাহ বাড়ায় দিবে। তোমরাও যদি এই পাঁচটা কাজের বাস্তবায়ন করতে পারো, হু হু করে আল্লাহর কাছে তোমাদের দামও বেড়ে যাবে। সুবহানাল্লাহ। করতে হবে কয়টা কাজ? লোকমান আলাইহিস সালাম বলেন, আমি আমার এই চোখ দিয়ে গুনার কাজ করি না, আল্লাহ নারাজ হয় এমন দিকে তাকাই না, কোনো বেগানা নারীর দিকে তাকাই না, কোনো নর্তকীর দিকে তাকাই না। বেগানা নারীকে স্পর্শ করা দূরে থাক, বেগানা নারীর দিকে তাকাইও না। সুবহানাল্লাহ কন। কথা কয় না, কম করি, হ্যাঁ, বরং মিথ্যা না বললে আমাদের দেওয়ার কারণে লোকটা নিচের দিকে যাচ্ছে, আর আমি হজম করার কারণে আল্লাহর দরবারে দাম বেড়ে যাচ্ছে। আমাদের গালি একটা দিলে আমরা কয়টা দেই? একশো টাকায় জিনিস কিনে আপনারে কয় কিনছি দেড়শো টাকায়, আল্লাহর কসম একশো ষাট না বেচতে লাভ হবে না। ও মিথ্যাও কইছে, কসমও কাটছে, ঠিক না? নতুন শুনতেছেন মনে হয়। কসম কারে কি কারে না, নিঃশ্বাসে নিঃশ্বাসে কসম কারে, আসলে পুরোটাই মিথ্যা, ঠিক কিনা? আরে সামান্য লাভের জন্য আমরা মিথ্যাটা বলি, সামান্য লাভের জন্য। দুনিয়ায় পীর, হ্যাঁ, ছোট পীর, ওই যে বড় পীর, বড় পীর আব্দুল কাদের, মা দোয়া দিয়ে দিয়ে আমারে ওলি বানায় দিস. মায়ের দোয়ার সত্যবাদিতা যার জীবনে আছে তার উন্নতি কেউ ঠেকাতে পারে? আল্লাহর রাস্তায় তাকে কেউ আটকে রাখতে পারে না। হু করে আল্লাহর কাছে তার দাম বেড়ে যায়। সুবহানাল্লাহ কও। তাহলে আল্লাহর কাছে দামি হতে গেলে সত্যিই বলতে হবে, মিথ্যা বলা যাবে? একানব্বই বছর হায়াত পাইছেন আব্দুল কাদের জিলানী। কত বছর? ওনার মায়ের সাথে আঠারো বছর ছিলেন ইরানে, জন্মগ্রহণ করছেন ইরানের জিলান গ্রামে। ডাক দিয়ে কোলে আঁকড়ে ধরে মা বলতেছেন, বাবা, আঠারো বছর পর্যন্ত তুমি তো ওলি বানাই দিছেন, আঠারো বছরে বাবা আমি মিথ্যা বলি নাই, তোমারও বলতে দেই নাই, আমার নসিহত থাকবে তোমার কাছে, জীবনে যতদিন বেঁচে থাকবা কোনোদিন মিথ্যা কথা বলবা না। সুবহানাল্লাহ। ডাকাত দল আব্দুল কাদের জিলানীকে ধরছিল, সত্য বলছে না মিথ্যা বলছে? জোরে বলেন। এতে ওনার লাভ হইছে না লস হইছে? একটা সত্যের কারণে ষাট জনের ডাকাত দল তাৎক্ষণিক ওয়াদা করে বলছে আজকের পর মিথ্যা কথা বলি, ঠিক কিনা বলেন? আমরা বলি না, শয়তান বলায়, কারণ আমাদেরকে শয়তান উপরে উঠতে দিতে চায়। লোকমান আলাইহিস সালাম বলেন, আমি উপরে ওঠার জন্য মিথ্যা কথা ছেড়ে দিয়েছি, গীবত ছেড়ে দিয়েছি, পরনিন্দা ছেড়ে দিয়েছি, সগলখড়ি ছেড়ে দিয়েছি, আমি কোনো মানুষের জন্য ঝগড়া বাঁধানোর জন্য সগলখড়ি করি না। সুবহানাল্লাহ কও। সগলখোর চিনেন? সগলখোর, সগলখোর চিনেন? চিনে না। কি কি সগলখড়ি মানে কি?
এই যে এই এক জায়গার কথা আরেক এলাকায় নাই, কম কম, হ্যাঁ অনেক কম না বেশি, হ্যাঁ বরং সমাজটারে নষ্ট করে। সন্তুষ্ট থাকি আর আল্লাহরে বলি, আল্লাহ হারামের লোকমা মুখে আসার আগে তুমি আমার মরণ দিয়ে দিও। জীবন কারে কয় দেখেন। আর আমরা শুধু হালাল খাই না হারামও খাই? কথা কয় না। শুধু হারাম খাই, শুধু হালাল খাই, পকেটের হারাম টাকা খাই, কথা কয় না। নাই এই এলাকায় নাই, সব সুফি দরবেশ। কোন কোন প্রার্থীর থেকে আপনারা টাকা নেন না, না নেয় কি নেয় না? এই টাকার জন্য বরং এলাকায় মারামারিও হয়, বাগবাটোয়ার হয়, ঠিক না ভাই? ঠিক। আবার দেখেন রেট আছে, উঠান বৈঠকে বসে চলে যেতে চাই। আমিন বলেন, আমিন। আরে আল্লাহ দাম বাড়ায় দিবেন, দাম বাড়িয়ে দিবেন। আচ্ছা, বাইশ তারিখের আগে আপনার জীবন চলে নাই? কথা কয় না। হারামের লোকমা আসার আগেই তুমি আমার মরণ দিয়ে দিও। চার নাম্বার লোকমান আলাইহিস সালাম বলেন, হিফজি জারি, আল্লাহর কাছে আমার দাম বেড়ে যায়, কোন প্রতিবেশীর সাথে ঝগড়া করি না, তত তাড়াতাড়ি জান্নাত দিয়ে দেন। সুবহানাল্লাহ, বের হয় না। সহিহ বুখারীর একটা হাদিস দেখেন, দেখেন প্রতিবেশী কত দামি, কত দ্রুত আপনারে জান্নাতে নিয়ে যায়। একজন মহিলা ইন্তেকালের পর সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা এত বেশি ইবাদত করতো, আবেদা ছিল, সারা রাত ভরে ভরে তাহাজ্জুদ পড়তো আর কান্না। পরে একই মহল্লার আরেকজন মহিলা ইন্তেকাল করলেন। সাহাবায়ে কেরাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আগের মহিলার মতো এই মহিলার এত আমল নাই, আমল একদম সামান্য, একবারে কম, রাতের বেলায় তাহাজ্জুদ নাই, দিনে নফল রোজা নাই, কান্নাকাটি নাই, কোরআন তেলাওয়াত একবারে কম, জিকির আজকার কম। তবে খবর নিয়ে জানতে পারলাম এই মহিলা প্রতিবেশীর সাথে বড় মধুর আচরণ করত, ঝগড়া করত না। আবার দুই ঘরে ছোট ছোট বাচ্চা মারামারি করছে, আবার বুড়ারা শুরু করে, ঠিক কিনা? এগুলো ঝগড়ার বিষয়। শয়তান মূলত আমাদেরকে এই জায়গার থেকে দ্রুত জান্নাতে নিতে দিতে চায়। আমার কাছে নিয়ে যাবি, ওই জায়গার থেকে আমার বান্দা আমার চিনে যদি একটা ডাক দেয়, আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়া দেরি, আমি তারে আবার জান্নাতের পথে আনতে দেরি করব। কারণ আল্লাহর রহমত সবচেয়ে বড়, রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। শয়তান ধোঁকা দিবে, প্রবঞ্চনা দিবে, গাদ্দারি করবে, আপনার জাহান্নামে নিতে চাইবে। মানুষের সাথে যত দিলখোশ থাকবেন, মনটাকে উদার রাখবেন, মনে রাখবেন আপনার জান্নাত সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ কন। অধিকাংশ মানুষকে আল্লাহ জান্নাত দিবেন আমলে না, মানুষের সাথে ভালো আচরণের কারণে।
সুবহানাল্লাহ আসতে বললেন। আমলেও জান্নাত পাওয়া যাবে, কিন্তু বেশিরভাগ মানুষ জান্নাত পাবে মানুষের সাথে হুসনে খুলক, ভালো আচরণের কারণে। মানুষ আসবে তার দিকে তাকায়ও। সাহাবায়ে কেরাম আবার মনোযোগের সাথে তাকিয়ে আছেন, গতকাল তো একজন সৌভাগ্যবান হয়েছে, দেখি আজকে যারে নবী তিন দিন জান্নাতি বলছেন। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন। ব্যক্তি কয়জন? তিন দিন এক ব্যক্তি ঢুকছেন। সাহাবীরা তো উন্মুখ হয়ে গেছেন, আরে এত দামি লোকটা তিন তিন দিন নবী জান্নাতি বলছেন। আব্দুল্লাহ ইবনে ওমর তো জামা কাপড় নিয়ে তার বাড়িতে হাজির, ভাই আমি আপনার বাড়িতে তিন দিন মেহমান হতে চাই, বুখারীর হাদিস, আপনি কি আমার মেহমান হিসেবে রাখবেন? ওই সাহাবী বলতেছেন আপনার মতো হয়ে গেছে, উনি নাক ডেকে ঘুমান, উঠেন না। ফজরের আজান দিছেন, এরপরে উঠে নবীজির সাথে ফজরের নামাজ পড়তে গেছেন। সুবহানাল্লাহ। রাতে কোনো বাড়তি কিছু নাই। আজকে দিনে আমার সাথে যে যত বড় অপরাধ করেছে, আমার যে যত কষ্ট দিয়েছে, এ ছিল বিড়ালের মতো, যখন একটু আরেকজন বিপদে পড়ছে, সে ক্ষমতা পাইছে, সে হয়ে গেছে এখন বাঘ, মাফ করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলবেন না। সাহাবী টাটকা সবাইকে, ওই লোক আমার সাথে অপরাধ করছে, আমি তারে মাফ করে দিছি। আল্লাহ বলে, আরে লোক যদি একজন আরেকজনের মাফ করে দেয়, তাহলে আমি তো সংরক্ষণ করছ, হিংসা ওই আমলগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে। নাউজুবিল্লাহ। বিশ্বাস করেননি না? লামাজাবি আহলে খবিসের মতো বলেন শবে বরাত বলতে কিছু নাই। নাউজুবিল্লাহ কন। ওয়াসওয়াসা দেয় বিভিন্ন ভাবে, কয় শবে বরাত নাই, এটা নাই, ওইটা নাই, তারাবি বিশ না আট, বিতির তিন না এক, শবে বরাতে কোনো রোজা নাই। এক খবিস কয় কি দেখেন, যে শবে বরাতের রোজা রাখে আল্লাহ তার জন্য কিয়ামত পর্যন্ত তওবার দরজা বন্ধ করে দেয়। আরেক খবিস কয় শবে বরাতের একটা রোজাই নাকি জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। কি পরিমাণ গাদ্দার, কি পরিমাণ আল্লাহ দ্রোহী, খোদা দ্রোহী, নবী দ্রোহী হলে মুখে এই কথা আনতে পারে, ঠিক কিনা বলেন? বিন্দু মাত্র আল্লাহর ভয় থাকা মানুষের মুখে এই রকম বাজে কথা, এই রকম জঘন্য কথা উচ্চারণ সম্ভব? শবে বরাত আছে না নাই? কি নিয়ামত দিবেন তিন তারিখ রাতে দেখেন, আটজন সাহাবী সহিহ সূত্রে হাদিস বর্ণনা করেছেন। নবীজি বলেন, ইন্না ফায়াগফিরু লিজামি খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। শবে বরাতের তিন তারিখ রাতে যেই শবে বরাত লাইলাতুন নিসফি মিন শাবান, আল্লাহ তামাম পৃথিবীর মানুষের উপর গভীর নজর দিবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন মুশরিক শবে বরাতে মাপ পাবে। দুই নাম্বার আও মুশাহিন, যারা অন্তরে আরেকজনের ব্যাপারে হিংসা লালন করে, সারা রাত ইবাদত করলো, শবে বরাতে তাদের মাপ। এত বড় মারাত্মক জিনিস, শবে বরাতেও মাপ পাবেন না, আল্লাহর কাছ থেকে কোনো নিয়ামত পাবেন না, পিছনের আমল ধ্বংস হয়ে যাচ্ছেন। বরং বুদ্ধিমান সে আরেকজনের ভালো দেখে সে আল্লাহরে বলবে, আল্লাহ তারে যা দিছেন আপনি আমারও তা দেন।
তারটা নষ্ট করার দরকার নাই, তার ক্ষতি করার দরকার নাই। আপনি তাকে যেই নিয়ামত দিছেন আমারও তা দেন। হ্যাঁ, আরো একটু বাড়াই দোয়া করেন না, আল্লাহ তারে যা দিছেন প্রয়োজনে আমারে আরো বেশি দেন। আমিন কম। আমল সব শূন্য হয়ে নিচে চলে যাচ্ছে। অল্প আমল প্রতিবেশীর সাথে ঝগড়া না করার কারণে জান্নাতে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ। এই সাহাবী তাহাজ্জুদ নাই, অনেক কিছু নাই, শুধু রাতের বেলায় আল্লাহরে বলে, আল্লাহ আমি সবাইরে মাফ করে দিস, কারো ব্যাপারে অন্তরে ত্রুটি রাখছি না, আর মানুষের ব্যাপারে কোনো হিংসা আমি আমার অন্তরে রাখবো তাহলে সব নাই। হ্যাঁ, সেজদা দিব কাকে? কিছু মানুষ পীরের পায়ে দেয়, ঠিক কিনা? মুসলমানের সম্পর্ক থাকবে মসজিদের সাথে, কিসের সাথে? কিছু মানুষ মসজিদেও যায়, পূজার সময় মন্দিরেও যায়, নাই। হ্যাঁ, ইমান আব্রু হেফাজতের দায়িত্ব মসজিদের সাথে, আমাদের সাথে। আমিন। লোকমান আলাইহিস সালাম বলেন, আমি আমার প্রতিবেশীর সাথে মনটারে উদার উদার রাখি, যার কারণে আল্লাহ আমার দাম বাড়ায় দেন। পাঁচ নাম্বার, এবার লোকমান বলেন, ও তাকরিমাতু দাইফি, আমি মানুষকে বেশি খাওয়াতে পছন্দ করি, যার কারণে আল্লাহর কাছে আমার দাম বেশি। আর আমরা মানুষকে খাওয়াইতেই চাই না। লোকমান আলাইহিস সালাম কি বলে দেখেন, কিভাবে উঠবেন উপরে দেখেন। লোকমান আলাইহিস সালাম বলেন, তিন দিন যদি পার হয়ে যায়, কোনো মানুষের মুখে কোনো খাবার দিতে পারি নাই, ঘরে কোনো মেহমান আসে নাই, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তিনটা দিন, ঠিক না ভাই? ঠিক। আরে কি করে রাখছে শয়তান আমাদের। মুসনাদে আহমদের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি কয় খুশি দেখছেন অবস্থা। এক মাসে একবার মেহমান আসলেই তো জ্বর উঠে, মিয়া মাসে যদি চারবার আসে, অফুরন্ত বরকত নিয়ে। কি নিয়ে? আবার বলেন কি নিয়ে? আমরা বরকতের দিকে তাকাই না, আমরা তাকাই মেহমান।